কার সাথে হজ করেছো? আমাদের সাথে তো হজ করো নাই, তোমার একটা নজর দেখলাম আর তালাশ করে পাইলাম না। আল্লাহর আরেক বান্দা আসিয়া হাজির, ডাক দিয়া কয় রে আলী, কার সাথে হজ করেছো? আমাদের সাথে তো যাও নাই, তোমার একদিন মাকামে ইব্রাহিমের সামনে। আল্লাহু আকবার কর। আমি দেখছি দাঁড়ায় আছো মাকামে ইব্রাহিমের সামনে, তওয়াফ করার পরে 2 রাকাত নামাজ পড়া, মাকামে ইব্রাহিম রে সামনে রাখিয়া কাদের সাথে হজ করেছো? আল্লাহর বান্দা সবাই বলতেছে, আলী শুধু চোখের পানি ফেলাইতেছে। আরেকজন হাজী সাহেব আলী রে বলে, রে আলী, কার সাথে হজ করতে গিয়েছো? তোরে দেখলাম আরাফার ময়দানে একটা নজর, কার সাথে হজ করতে গিয়েছো? আমাদের সাথে তো হজ করতে যাও নাই। ও আল্লাহর বান্দা যুবক, ওরে নবীর আশিক উম্মতের দাম, ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দা আলী ইবনে মুওয়াফফাক আরেকজন আসিয়া বল, কাদের সাথে হজ করতে গিয়েছো? আমাদের সাথে তো যাও নাই। মুজদালিফার ময়দানে এক নজর দেখলাম, আর দেখলাম না। আরেকজন আসিয়া হাজির, বলে রে আলী, মদিনায় তুই হাজির, রওজা মুবারকের সামনে ভিড়াভিড়ি হয়, সেখানে তুই রওজায় সালাম জানাইবি, আর তুই রিয়াজুল জান্নায় বসিয়া সেখানে ইবাদত করবি। ভিড়াভিড়ি হয়, টাকা হারায় যাইতে পারে, এই জন্য টাকার থলেটা তুই আমার কাছে দিয়েছো, আমার কাছে টাকার থলেটা দিয়া তোরে আর তালাশ করে পাইলাম না। কোথায় গিয়েছো ও আলী? আলী চোখের পানি ফালাইয়া বুকটা ভাসায়, রাতের বেলায় ঘুমাইয়া যাওয়ার পর আলী তাকাইয়া দেখতে পায় রহমাতুল্লিল আলামিন স্বপ্ন যুগে ডাক দিয়া বলেন, ও আলী, তোমারে যারা এই কথা বলতেছে তাদের কথাও সত্য, তোমার কথাও সত্য।
তোমারে যারা এই কথা বলতেছে তাদের কথাও সত্য, তোমার কথাও সত্য।
আলী, তুমি হজে যাও নাই, তবে কেন যাও নাই?
আলী, হজে যাও নাই, কেন যাও নাই?
হজে যাওয়ার জন্য তোমার খাঁটি নিয়ত ছিল, কিন্তু বান্দা যখন তুমি জেনেছো আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইন, ও আল্লাহর বান্দা যুবক, অসহায় মানুষ, এতিম মানুষ, আল্লাহর রাস্তায় যারা এইভাবে দান করে, নবী বলেন আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইন, আমি এবং নবী হাসরের ময়দানে শাহাদাতেই মধ্যমা আঙ্গুল, দুই আঙ্গুলের মধ্যে যেমন ব্যবধান নাই, আমি নবী এবং সে একসাথে জান্নাতে থাকবে, কোনো ব্যবধান নাই।
হজে যাওয়ার জন্য তোমার খাঁটি নিয়ত ছিল, কিন্তু বান্দা যখন তুমি জেনেছো আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইন, ও আল্লাহর বান্দা যুবক, অসহায় মানুষ, এতিম মানুষ, আল্লাহর রাস্তায় যারা এইভাবে দান করে, নবী বলেন আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইন, আমি এবং নবী হাসরের ময়দানে শাহাদাতেই মধ্যমা আঙ্গুল, দুই আঙ্গুলের মধ্যে যেমন ব্যবধান নাই, আমি নবী এবং সে একসাথে জান্নাতে থাকবে, নাই।
আল্লাহর বান্দা, তুমি হজে না যাইয়া টাকাগুলো দিয়েছো, হজে যাইতে পারতা, কিন্তু বান্দা হজের টাকাগুলো দিয়েছো, তোমার খাঁটি নিয়ত থাকার কারণে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে তোমার আকৃতি বানায়া হজের সব জায়গায় আল্লাহ ঘুরাইছে।
আল্লাহর বান্দা, টাকাগুলো দিয়েছো, হজে যাইতে পারতা, কিন্তু বান্দা হজের টাকাগুলো দিয়েছো, তোমার খাঁটি নিয়ত থাকার কারণে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে তোমার আকৃতি বানায়া হজের সব জায়গায় আল্লাহ ঘুরাইছে।
আর তোমার খাঁটি দিলের কারণে, খাঁটি ইখলাস ও আমলের কারণে আল্লাহ তোমার টাকাগুলো আবার তোমার হাতে ফিরাইয়া দিয়েছে।
আর তোমার খাঁটি দিলের কারণে, খাঁটি ইখলাস আমলের কারণে আল্লাহ তোমার টাকাগুলো আবার
ও আল্লাহর বান্দা, সব হাজী সাহেবদেরকে পাঠাইয়া দিল, যান আপনারা আপনাদের বাড়িতে যান, আমার একটু কাজ আছে সিরিয়ায়।
আল্লাহর বান্দা সব হাজী সাহেবদেরকে পাঠাইয়া দিল, যান আপনারা আপনাদের বাড়িতে যান, আমার একটু কাজ আছে সিরিয়ায়, সবাইকে পাঠাইয়া দিল।
সবাইকে পাঠাইয়া দিল। এবার আল্লাহর বান্দা সিরিয়ার বাড়িতে হাজির।
এবার আল্লাহর বান্দা সিরিয়ার বাড়িতে হাজির।
আব্দুল্লাহ ইবনে মুবারকের ছাত্র, সিরিয়ায় অভাব নাই, সিরিয়ায়ও তার লক্ষ লক্ষ ছাত্র।
আব্দুল্লাহ ইবনে মুবারকের ছাত্র, সিরিয়ায় অভাব নাই, সিরিয়ায় তার লক্ষ লক্ষ ছাত্র।
আল্লাহর বান্দা যাওয়ার পরে সবাই তারে অভ্যর্থনা জানায়।
আল্লাহর বান্দা যাওয়ার পরে সবাই তার অভ্যর্থনা জানায়।
আব্দুল্লাহ ইবনে মুবারক কানে কানে জিজ্ঞাসা করে, আলী ইবনে মুওয়াফফাক নামে কাউরে চেনো নাকি?
আব্দুল্লাহ ইবনে মুবারক কানে কানে জিজ্ঞাসা করে, আলী ইবনে মুওয়াফফাক নামে কাউরে চেনো নাকি?
সবাই বলে না, আলী নামে কাউরে আমরা চিনি না।
সবাই বলে না, আলী নামে কাউরে আমরা চিনি না।
আল্লাহর বান্দা বড় পেরেশান, আব্দুল্লাহ ইবনে মুবারক বড় পেরেশান।
আল্লাহর বান্দা বড় পেরেশান। আব্দুল্লাহ ইবনে মুবারক পেরেশান।
ও আল্লাহর বান্দা যুবক, আল্লাহর বান্দা তালাশ করতে করতে এক পর্যায়ে একেবারে গ্রামের মধ্যে ঢুকে পড়ছে।
ও আল্লাহর বান্দা আল্লাহর তালাশ করতে করতে এক পর্যায়ে একেবারে গ্রামের মধ্যে ঢুকে পড়ছে।
এক আল্লাহর বান্দা মুরব্বীরে ডাক দিয়া বল, ও মুরব্বী, আপনার এলাকায় আলী ইবনে মুওয়াফফাক নামে কাউরে চিনেন না?
এক আল্লাহর বান্দা মুরব্বিরে ডাক দিয়া বল, ও মুরব্বি, আপনার এলাকায় আলী ইবনে মুওয়াফফাক নামে কাউরে চেনেন না?
আল্লাহর বান্দা মুরব্বী ডাক দিয়া বলে, রে আল্লাহর গোলাম, কেন না, আলীর বাড়িটা আমার বাড়ির পাশের বাড়ি।
আল্লাহর বান্দা মুরব্বি ডাক দিয়া বলে, রে আল্লাহর গোলাম, কেন
আল্লাহু আকবার বলেন, আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দার কলিজাটা ঠান্ডা, যে আলীর তালাশে এত দূর আমি আসিয়া হাজির, ওই আলীর বাড়ি তালাশ করে পেয়ে গেছি। আল্লাহর বান্দা এবার দরজার সামনে দাঁড়াইছে, দাঁড়াইয়া দরজা আওয়াজ করে, এটা কি আলীর বাড়ি? দরজা খুলে দিয়া বলে, কে আপনি? বলে, আমি আব্দুল্লাহ ইবনে মুবারক, সিরিয়া থেকে আসছি। আল্লাহর বান্দা সাথে সাথে দরজা খুলিয়া তাকে ভেতরে নিয়ে আসলো আর বলে, কোন আব্দুল্লাহ ইবনে মুবারক? ইরাকের সবচাইতে বড় আলেম, ইরাকের লক্ষ লক্ষ ছাত্রের উস্তাদ, আপনি কি সে আব্দুল্লাহ? বলে হা। আল্লাহর বান্দা এত খুশি, ও আল্লাহর বান্দা কোটি টাকা দিয়া বাড়ি বানায়া মানুষেরা হুজুরকে বাড়িতে নিয়ে যায় আর বলে, হুজুর আমার কোটি টাকার বাড়ি আপনার পায়ে ধন্য হয়ে গেছে, আপনি বাড়িতে আসিয়া একটু পাড়া দিয়া গেলেন, আমার বাড়িটা ধন্য হয়ে গেছে। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, ও আব্দুল্লাহ ইবনে মুবারক, আমার কপাল কত ভালো, আপনার মতো মানুষ আমার বাড়িতে আসিয়া হাজির। আল্লাহর বান্দা পাগল হয়ে গেছে, কি রেখে কি আয়োজন করব? আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, বাবা কিছুই করা লাগবে না, তুই কি করো বলো? বলে, হুজুর আমি একটা সামান্য কাজ করি, মুচির কাজ করি। আব্দুল্লাহ ইবনে মুবারক বলে, বাবা না না, আমারে আগে বল, আল্লাহর সাথে তোর কি সম্পর্ক? আল্লাহর সাথে তোর কি সম্পর্ক? আল্লাহর বান্দা বলে, হুজুর আপনার জন্য আগে খাবারের ব্যবস্থা করি। হুজুর বলে, বাবা কিছুই লাগবে না, আমারে আগে বল, আমার মালিক আল্লাহর সাথে তোর কি সম্পর্ক? আল্লাহর বান্দা বলে, হুজুর আমার জীবনের বড় আশ্চর্য একটা ঘটনা আছে, ওই ঘটনাটা আমি আপনাকে শোনাইব। আল্লাহর বান্দা বলে, হুজুর আমি পেশায় একজন মুচি, মুচির কাজ করি, সামান্য কয়েকটা টাকা পাই, প্রতি বছর মানুষেরা বাইতুল্লাহ যায়, আল্লাহর ঘর, মালিকের ঘর, আল্লাহর ঘর জিয়ারত করতে যায়, আবার মনে চায়, কিন্তু হুজুর আমার যে টাকা নাই, আমার যে বড় পয়সা নাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। বলেন না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, মদিনা নাম কত মধুর, মদিনা আর যে কত দূর, সে মদিনার পথের ধুলি আমি, সে মদিনার পথের ধুলি আমি মাখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। আমি অসহায় তাই এত দূরে রই, আমি অসহায় তাই এত দূরে রই, শুধু সালাম জানাই, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না, মদিনা যাইতে পারলাম না, মদিনা দেখতে পারলাম না। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর বান্দা মদিনায় যাওয়ার জন্য মনে চায় আল্লাহর ওলি, কিন্তু কি করে যাব, আমার তো যাওয়ার সামর্থ্য নাই। চিন্তা করলাম যাওয়ার জন্য আমি তো দিনের বেলা কাজ করি, এখন থেকে রাতের বেলাও কাজ করব, এখন থেকে আমি ওভার ডিউটি করি। মানুষেরা সবাই জানে আমি রাতেও কাজ করি, জুতা নিয়ে রাতের বেলা আমার কাছে আসে। এক বছর পর্যন্ত দিনেও কাজ করেছি, রাতেও কাজ করেছি। দিনে এবং রাতে কাজ করার পর বাইতুল্লাহর টাকা আমার হয়ে গেছে। এবার আমি বাইতুল্লাহ যাব, সব কিছু ঠিক হয়ে গেছে। আগামীকাল সকালবেলায় আমি আমার কাফেলার সাথে হজে যাব, আমি আমার লোকজনের সাথে হজে যাব। মনের মধ্যে কত আনন্দ, আল্লাহর ঘর, রহমতের নবীর রওজা, আল্লাহর নবীর রওজা, ওই ঘরে বান্দা যাইবে, কত মনের মধ্যে আনন্দ। বলে হুজুর আমি রাতের বেলা, এবার সকালটা হলেই তো চলে যাব, কিন্তু আমার ঘরের বিবি অনেক অসুস্থ হয়ে কয়েকদিন পরে আছে। রাতের বেলায় হঠাৎ করে আমার বিবি ডাক দিয়া বলে, ও প্রাণের স্বামী, আমার গরুর গোশত খেতে মনে চায়, এত রাত কোথায় আমি গরুর গোশত পাইব? বিবির তো আমি বুঝাইতে পারবো না, কিন্তু আমি মনে মনে চিন্তা করলাম আমি কি করে তারে বুঝাইব, না বুঝাইতে তো পারবো না। ও আল্লাহর বান্দা, ও নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা এবার বের হয়ে গেল, দোকানপাট তো সব বন্ধ হয়ে গেছে। আল্লাহর বান্দা হঠাৎ করে এমন সময় পাশের ঘর থেকে গরুর গোশতের ঘ্রাণ, আল্লাহর বান্দা ওই ঘরের দরজায় আওয়াজ করতেছে।
হঠাৎ করে এমন সময় পাশের ঘর থেকে গরুর গোশতের ঘ্রাণ, আল্লাহর বান্দা ওই ঘরের দরজায় আওয়াজ করতেছে।
ঘরের দরজাটা খুলে দিয়েছে।
ঘরের দরজাটা খুলে দিয়েছে, কে তুমি?
কে তুমি? বলে আমি আলী ইবনে মুআফফাক।
বলে আমি আলী ইবনে মুআফফাক।
এত রাতে কোথা থেকে আসছো?
এত রাতে কোথা থেকে আসছো?
বলে তোমার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আসছি।
বলে তোমার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আসছি।
আগামীকাল আমি আল্লাহর ঘর
আগামীকাল আমি আল্লাহর ঘর
নবীজির রওজা জিয়ারত করতে যাব, তোমার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আসছি, তোমার কাছ থেকে বিদায় নেওয়ার জন্য আসছি।
নবীজির রওজা জিয়ারত করতে যাব, তোমার কাছ থেকে দোয়া নেওয়ার জন্য আসছি, তোমার কাছ থেকে বিদায় নেওয়ার জন্য আসছি।
ও আল্লাহর বান্দা যুবক, ওরে নবীর আশিক উম্মতের দল।
ও আল্লাহর বান্দা যুবক, ওরে নবীর আশিক উম্মতের দল।
এবার আল্লাহর বান্দা ঘরে চলে আসছে।
এবার আল্লাহর বান্দা ঘরে চলে আসছে।
ঘরে চলে আসার পর ডাক দিয়া বলে, ভাই একটা সামান্য একটা বাটি দিয়া গরুর গোশত দাও না, আমি আমার ঘরে আমার স্ত্রী অসুস্থ, গরুর গোশত খেতে মনে চাইছে, দরজার আশেপাশে সব দোকানপাট তো বন্ধ, তোমার ঘরে যেই গোশত রান্না হয় সামান্য দুই এক টুকরা গোশত দাও না, আমি আমার বিবিরে খাওয়াইব।
ঘরে চলে আসার পর ডাক দিয়া বলে, ভাই, একটা সামান্য একটা বাটি দিয়া গরুর গোশত দাও, আমি আমার ঘরে আমার স্ত্রী অসুস্থ, গোশত খেতে মনে চাইছে, দরজার আশেপাশে সব দোকানপাট বন্ধ, তোমার ঘরে যেই গোশত রান্না হয় সামান্য দু এক টুকরা গোশত দাও না, আমি আমার বিবিরে খাওয়াইব।
আল্লাহর বান্দা বলে, রে আলী, এই গরুর গোশত, এই গোশত আমার জন্য হালাল, তোর জন্য হারাম।
আল্লাহর বান্দা বলে, রে আলী, এই গরুর গোশত, এই গোশত আমার জন্য হালাল, তোর হারাম।
আলী বলে, এটা কেমন কথা ভাই, তুমিও মুসলমান আমিও মুসলমান, তোমার জন্য যেটা হালাল আমার জন্য সেটা হালাল, তোমার জন্য যেটা হারাম আমার জন্যও সেটা হারাম।
আলী বলে, এটা কেমন কথা ভাই, তুমিও মুসলমান আমিও মুসলমান, তোমার জন্য যেটা হালাল আমার জন্য হালাল, তোমার জন্য যেটা হারাম আমার জন্য সেটা হারাম।
বলে আলী, তোমার এই কথা বলা যাবে না, এটা আমার মালিক আল্লাহর সাথে গোপন রহস্য বলা যাবে না রে আলী।
বলে আলী, তোমার এই কথা বলা যাবে না, এটা আমার মালিক, আল্লাহর সাথে
আল্লাহর বান্দা বলি, ভাই যদি না বলো একটা কদম তোমার ঘর থেকে সরব না। বারবার বলার পরে আলী ডাক দিয়া, আলীকে ডাক দিয়া বলে, রে ভাই, ও আলী, তুমিও যেমন দিন মজুর, আমিও তোমার মতো একজন দিন মজুর। দিনে কাজ করলে দুই এক লোকমা খাবারের ব্যবস্থা হয়। আজকে 2-3 দিন হয়ে গেছে, বাহিরে যায় কোনো কাজের ব্যবস্থা নাই। আমার সন্তানগুলো একে একে 3 দিন সন্তানগুলো না খাওয়া, আমার এই সন্তানগুলো এবার এই সন্তানগুলো ডাক দিয়া বলতেছে, ও বাবা, যদি আমাদের জন্য আজকে খাবারের ব্যবস্থা করতে না পারো, আমাদের জন্য বড় খারাপ অবস্থা হয়ে যাবে। আমাদের জন্য বুঝি সেই মায়ের রাস্তা আমাদের চলে যাওয়া লাগবে। আমি নিরুপায় হইয়া পাগল পাগল হয়ে গেলাম। সন্তানগুলো হারাইলে তো আমি বাঁচবো না। তাকায়া দেখলাম মরা একটা গাধা, ওই গাধা থেকে কিছু গোশত নিয়া আমি গরুর গোশত হিসাবে রান্না বসাইছি। ওরে আলী আমার বাপ, মরা গাদার গোশত কি হালাল আসেনি রে আলী? আলী ডাক দিয়া বলে, আল্লাহর কসম, এই খাবার তুই তোর সন্তানের খাওয়াইবি না, তুই একটু থাক, তোর জন্য আমি খাবারের ব্যবস্থা করতেছি। আলীর ঘরেও তো খাবার না, কারণ আলীও যে গরিব, আলীর ঘরে ডাল ভাত ছাড়া আলু ভর্তা ছাড়া আর কি আছে? রে আল্লাহর বান্দা যুবক, আলী এবার ঘর থেকে খাবার নিয়ে আসলো। খাবার নিয়ে আসার পর এবার মানুষগুলো সবাই খাবার খাইল, বাচ্চাগুলো খাবার খায়, আর আলীর চোখ দিয়া টপ টপ করিয়া পানি পড়ে। আলী এবার একটা টাকার থলে দিয়া বলে, ভাই, হজে যাওয়ার জন্য যেই টাকা জমাইছি ওই টাকাগুলো তুই নে, তোর সন্তানগুলো রে খাওয়াই, তোর সন্তানগুলোর খাবারের ব্যবস্থা করবি। আল্লাহর বান্দা বলে, আলী না না, কারণ এই টাকাগুলো রে আলী তুই তোর হজে যাওয়ার জন্য জমাইছ, আমি তোর টাকাগুলো নিতে পারবো না। আলী বলে, আল্লাহর কসম, আমি আল্লাহর কাছে নিয়ত করেছি, ওরে বান্দা তুই টাকা নিবি, তোর এই টাকাগুলো দেওয়ার জন্য আমি আল্লাহর কাছে ওয়াদা করেছি, নে টাকাগুলো নে। বাধ্য হইয়া টাকাগুলো নিয়ে নিল। আলী বলে, আমি সকালবেলায় পাগল হয়ে গেছি। সকালবেলায় কিভাবে হাজী সাহেব যারা হজে যাবে একসাথে কাফেলা, আমি কি করিয়া তাদের সাথে যাব? যাওয়ার তো টাকা নাই, মুখ দেখাইব কি করিয়া? আমি পলাইয়া গেলাম, আমি পলায়ন করেছি, আমি পলাইয়া গেলাম। কারণ আমি কি বলবো, ও আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, ও যুবক, ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর গোলাম। আলী ইবনে মুওয়াফফাক বলে, সবাই যখন বাইতুল্লাহর হজ করে চলে আসবেন, নবী বলেন, মান হাজ্জালিল্লাহ ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। যেই বান্দা হজ করবে হজের মধ্যে গুনাহ করবে না, ওই বান্দা হজ থেকে এমন ভাবে ফেরত আসবে যেন কোনো গুনাহ নাই। আল্লাহর বান্দা হাজী সাহেব যখন বাইতুল্লাহ থেকে ফিরবে, আল্লাহর নবী বলেন, হাজী সাহেব, ওই হাজী সাহেবের সাথে হাতের সাথে হাতটা মিলাও, আর হাজী সাহেবের কাছে দোয়া নাও, কারণ হাজী সাহেব যেই দোয়া করবে আল্লাহ কবুল করবে। আল্লাহর বান্দা যখন হজ থেকে সবাই ফিরতেছেন, এমন সময় আলী রাস্তায় দাঁড়ায় আছেন, হাজী সাহেবদেরকে অভ্যর্থনা জানাইবে। আল্লাহর বান্দা রাস্তায় দাঁড়াইয়াছে, এমন সময় এক হাজী আসছেন। আলী বলে, কেমন আছো? হজের কাজগুলো কেমন ভাবে করেছো? আমার জন্য দোয়া করিও। আল্লাহর বান্দা বলে, কাটা গায়ে লবণ ছিটাইতে আসছি, আমাদের সাথে হজ করো নাই, কার সাথে গেছিলাম? একদিন তো তাকায় দেখলাম তওয়াফের ময়দানে মাতাফে তুমি ঘুরতেছো, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহু আকবার কল্লা, আরো জোরে আরো জোরে কর, কার সাথে হজ করেছো? আমাদের সাথে তো হজ করো নাই, তোমার একটা নজর দেখলাম আর তালাশ করে পাইলাম না। আল্লাহর আরেক বান্দা আসিয়া হাজির, ডাক দিয়া কয়, রে আলী, কার সাথে হজ করেছো?
আমাদের সাথে তো যাও নাই, তোমার একদিন মাকামে ইব্রাহিমের সামনে আল্লাহু আকবার করল। আমি দেখছি দাঁড়ায় আছো মাকামে ইব্রাহিমের সামনে, তওয়াফ করার পরে 2 রাকাত নামাজ পড়া, মাকামে ইব্রাহিমের সামনে রাখিয়া কাদের সাথে হজ করেছো? আল্লাহর বান্দা সবাই বলতেছে, আলী শুধু চোখের পানি ফেলাইতেছে। আরেকজন হাজী সাহেব আলী রে বলে, রে আলী, কার সাথে হজ করতে গিয়েছো? তোরে দেখলাম আরাফার ময়দানে একটা নজর, কার সাথে হজ করতে গিয়েছো? আমাদের সাথে তো হজ করতে যাও নাই। ও আল্লাহর বান্দা যুবক, ওরে নবীর আশিক উম্মতের দাম, ও আল্লাহর গোলাম, ও আল্লাহর বান্দা আলী ইবনে মুওয়াফফাক আরেকজন আসিয়া বল, কাদের সাথে হজ করতে গিয়েছো? আমাদের সাথে তো যাও নাই। মুজদালিফার ময়দানে এক নজর দেখলাম, আর দেখলাম না। আরেকজন আসিয়া হাজির, বলে রে আলী, মদিনায় তুই হাজির, রওজা মুবারকের সামনে ভিড়াভিড়ি হয়, সেখানে তুই রওজায় সালাম জানাইবি, আর তুই রিয়াজুল জান্নায় বসিয়া সেখানে ইবাদত করবি। ভিড়াভিড়ি হয়, টাকা হারায় যাইতে পারে, এই জন্য টাকার থলেটা তুই আমার কাছে দিয়েছো, আমার কাছে টাকার থলেটা দিয়া তোরে আর তালাশ করে পাইলাম না, কোথায় গিয়েছো ও আলী? আলী চোখের পানি ফালাইয়া বুকটা ভাসায়, রাতের বেলায় ঘুমাইয়া যাওয়ার পর আলী তাকাইয়া দেখতে পায় রহমাতুল্লিল আলামিন স্বপ্ন যুগে ডাক দিয়া বলেন, ও আলী, তোমারে যারা এই কথা বলতেছে তাদের কথাও সত্য, তোমার কথাও সত্য। আলী, তুমি হজে যাও নাই, তবে কেন যাও নাই? হজে যাওয়ার জন্য তোমার খাঁটি নিয়ত ছিল, কিন্তু বান্দা যখন তুমি জেনেছো আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইন। ও আল্লাহর বান্দা যুবক, অসহায় মানুষ, এতিম মানুষ, আল্লাহর রাস্তায় যারা এইভাবে দান করে, নবী বলেন আনা ওয়াকাফিলুল ইয়াতীমি কাহাতাইন, আমি এবং নবী হাসরের ময়দানে শাহাদাতেই মধ্যমা আঙ্গুল, দুই আঙ্গুলের মধ্যে যেমন ব্যবধান নাই, আমি নবী এবং সে একসাথে জান্নাতে থাকবে, কোনো ব্যবধান নাই। আল্লাহর বান্দা, তুমি হজে না যাইয়া টাকাগুলো দিয়েছো, হজে যাইতে পারতা, কিন্তু বান্দা হজের টাকাগুলো দিয়েছো, তোমার খাঁটি নিয়ত থাকার কারণে আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে তোমার আকৃতি বানায়া হজের সব জায়গায় আল্লাহ ঘুরাইছে। আর তোমার খাঁটি দিলের কারণে, খাঁটি ইখলাস ও আমলের কারণে আল্লাহ তোমার টাকাগুলো আবার তোমার হাতে ফিরাইয়া দিয়েছে। ওরে আল্লাহর বান্দারা, ও যুবক, দুনিয়া কিছুই না রে বাবা, অন্ধকার কবর তোমার আপন। ওরে বান্দা, দুনিয়া বড় নিষ্ঠুর দুনিয়া, একটা সেকেন্ড তোমার সময় দিবে না। বাবাই ছিল বাবাই নাই, মায় ছিল মাই নাই, দাদা ছিল দাদাই নাই, নানা ছিল নানা নাই, সবাই অন্ধকার কবরে চলে গেছে। তোমারও বিদায় হয়ে চলে যাওয়া লাগবে, একদিন আগে আর পরে কেউ থাকতে পারবে না, যাওয়া কিন্তু সুনিশ্চিত। ও আল্লাহর বান্দা, ওই কবরে যেই বান্দা নেক আমল নিয়ে রওনা করবে, যার আমল হবে সুন্দর, ও আল্লাহর বান্দা, সব আমলের মধ্যে যেই বান্দা ইখলাস আর তাকওয়ার সাথে, ও বান্দা।